এবার আমাদের সবার খিদে পেয়ে গেছে, আমাদের খিদে পেয়ে গেছে, এবার খেতে হবে। ওই জন্য রাস্তার পাশে একটা হোটেল দাঁড় করে দিয়েছি। আর এই যে আমাদের পার্কিং, সব পার্কিং করে আমরা রাস্তার পাশেই খাবার জায়গা।
বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে এবার আমরা চললাম এনজেপির পথে, কারণ আমাদের দেরি হওয়াতে সাইট সিন কিছু করে উঠতে পারিনি আমরা। সোজা আমরা বেরিয়ে গেলাম স্টেশনের পথে। তো চলো। অবশেষে আমরা এনজেপি স্টেশনে চলে আসলাম। কিন্তু এখানে বন্ধুরা এত গরম, এত গরম, আমাদের খুব কষ্ট হচ্ছিল। কখন আমাদের ট্রেনটা আসবে আমরা উঠে যাব।
কি হলো, মন খারাপ হয়ে গেছে নাকি?
বাড়ি যাওয়ার পালা।
বাড়ি যাওয়ার পালা, ইচ্ছে করছে না যেতে?
না না, একদম না।
একদম ইচ্ছে। কি করতে ইচ্ছে করছে? আবার যাবে নাকি? হ্যাঁ, শুধু
বলেছিলাম তো আমাদের যে বিকি ড্রাইভারটা ছিল দাদা।
তোমরা কি শুধু ঘুরেই বেড়াবে, বাড়ি ঘরে যাবে না?
না,
না, ভাল লাগছে।
হ্যাঁ, আর ভবঘুরে।
ভাল লাগে না, আমরা ভবঘুরে হবো।
আর কৌশিক কোথায়? এই কৌশিক, আরে বাড়ি চলে যেতে হচ্ছে।
বলো দাদা, ভালো লাগছে না, বাড়ি লাগছে গরম বাড়িতে, আর এখানে ঠান্ডায়
তুই তো দেখা
হ্যাঁ, ভালো ছিলাম না বলো, কোনো এসি পাকা কিছু দরকার ছিল না, সেন্ট্রাল এসি চারিদিকে, তাই না?
ছিলাম দাদা, সত্যি কথা কিচ্ছু লাগে
তোর বাড়ি যেতে ভাল লাগে।
কিরে বাবা, ভালো লাগছে না? হ্যাঁ তাপস,
ভালো লাগছে না।
ভালো লাগছে না?
তারপর তার খিদে পেয়েছে এখন। তারপর দুপুরবেলা কি রেখেছে তুমি?
ও ভালো লাগছে?
মাছ ভাত? মজা আসছে।
আচ্ছা, এর ভালো লাগছে তাহলে তুই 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 তোরাই চল। আর এদিকে আমাদের উজ্জ্বল, আর ইচ্ছে করছে বলো যেতে?
আরে দাদা বলো, পাহাড় থেকে যা দেখে এসেছি চোখেও কেমন ভাসছে স্বপ্নের মতো।
আর ইচ্ছে করে না বলো?
বাড়ি গিয়ে এক সপ্তাহ ঘুমাতে পারবো না, শুধু ওটাই ভাববো সেই দিনগুলোর কথা, এই যে পাঁচটা দিন।
সেই দিনগুলো কতটা আনন্দ করেছে না?
আর খাওয়া দাওয়ার পরে দাদা, খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার পরে ঢালু পাহাড়ে এরকম হেঁটে হেঁটে নামছি, আর দুদিকে মেঘ আর মেঘ, মারাত্মক সত্যি, এই যে হৃদয় লেখা থাকবে।
হ্যাঁ, হেঁটে হেঁটে নাচছিল, ওটা কিন্তু মিস করবো সত্যি কথা, হৃদয়ে লেখা থাকবে।
আর ওইটাও মিস করবো, পোকা।
কোনটা? পোকা, ওই যে পোকা ঢুকেছিল কানে, এই যে লুকিয়ে রয়েছে, এখনো ঢুকে আছে বলো।
এখনো ঢুকেই আছে।
দার্জিলিং থেকে মানুষ সোয়েটার চাদর কিনে নিয়ে বাড়ি যায়, আমার হাজবেন্ড পোকা নিয়ে বাড়ি যাচ্ছে।
এই এটা কিন্তু রেকর্ড বলো। হ্যাঁ, আমরা বাড়িতে গেলেও মানে এইটা কিন্তু মনে থাকবে, পোকা নিয়ে যাবে।
দার্জিলিং এর পোকা নিয়ে যাবো আমি কলকাতায়।
একদম
আমরা তাহলে ওই দিনটা মিস করবো, তাই তো?
পোকাটা দেখার জন্য আমরা
কাকিমা
হ্যাঁ বলো।
উৎসাহিত হয়ে আছি।
কেমন লাগছে কাকিমা? বাড়ি চলে যাচ্ছে, অনেক কষ্ট লাগছে?
পোকার কথা বললো সবাই, আর আমার
হ্যাঁ কষ্ট তো লাগেই,
হ্যাঁ
কানে ব্যথা শুরু হয়ে গেল।
অত ভালো জায়গা ছেড়ে বাড়ি চলে যাচ্ছি।
কষ্ট লাগছে না? ঠিক আছে, বাড়ি যাবো আবার আসার জন্য, তাই না?
হ্যাঁ।
যেতে তো হবেই, ওটার জন্যই সব কিছু, তাই তো?
কালকেও ওয়াশ করিয়ে নেবো।
তাহলে আবার আমরা একসাথে বেরোবো, হ্যাঁ তাই তো উজ্জ্বল? আবার একসাথে যাব।
একদম দাদা, অবশ্যই দাদা।